বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আগামী উনিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ সোমবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত বটরশী যুব সমাজের উদ্যোগে ও মসজিদ বিলালের প্রথম বাৎসরিক পবিত্র ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আব্দুস সালাম সাহেব, ইমাম কসির আলী জামে মসজিদ বটরশী। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া হাইলাকান্দি। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন হযরত মাওলানা হুসাইন আহমদ আজমি সাহেব, শিক্ষক দাওরাদারানি সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, সোনামুড়া, আগরতলা, ত্রিপুরা। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা জাবির হুসাইন সাহেব, হেড মাওলানা, চণ্ডীগড় মোহাম্মদিয়া কৌমিয়া আলিয়া মাদ্রাসা, কাটিগড়া। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা মুফতি আসাদুল্লাহ হক বুলবুলি সাহেব, শিক্ষক, দারুল হাদিস মদিনাতুল উলুম দলগাঁও মাদ্রাসা, ধরং, আসাম। সম্মানিত অতিথিবৃন্দ হযরত মাওলানা নূর আহমদ সাহেব, স্বপনপুর, হাইলাকান্দি। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হযরত মাওলানা এখলাসুর রহমান সাহেব, মুহতামিম দারুল উলুম করিম শাহ মাদ্রাসা, লঙ্গাই, বেতাইল। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব, ডিমাপুর, লামা বস্তি। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।